মোবাইলটি রোটেট করে তোমরা ভিডিওটি দেখবে। হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। class 9-এর যেসব স্টুডেন্ট আছো, তোমরা জানো তোমাদের সেকেন্ড unit test পরীক্ষা কিছুদিন পর শুরু হবে। তাই সেকেন্ড unit test পরীক্ষা শুরু হওয়ার আগে তোমাদের জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় জৈবিক প্রক্রিয়ার কিছু এমসিকিউ সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আমি চলে এসেছি, কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে। তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই সাজেস্টিভ এমসিকিউ কোশ্চেনগুলো থাকছে। ফার্স্ট বলে রাখি, মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠ থেকে মহাধমনীর উৎপত্তি ঘটে? উত্তর হবে বাম নিলয়। মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠ থেকে মহাধমনীর উৎপত্তি ঘটে? চারটি অপশন আছে, বাম নিলয়, ডান নিলয়, বাম অলিন্দ, ডান অলিন্দ। উত্তর হবে বাম নিলয়। নেক্সট কোশ্চেন হচ্ছে, সালোক সংশ্লেষে সাহায্যকারী প্রধান রঞ্জকটি কি? A option carotene, B xanthophyll, C chlorophyll, D phycobilins. উত্তর হবে ক্লোরোফিল। তারপর থাকছে, কোনো শিশুর মাড়ি ফুলে উঠে রক্তক্ষরণ ঘটছে, তাকে কি খেতে দিলে এই উপসর্গ কমতে পারে? 1 নম্বর অপশান ভিজে ছোলা, ডিম, পাতিলেবু, গাজর। উত্তর হবে পাতিলেবু। নেক্সট কোশ্চেন থাকছে, সবুজ পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? ভাজক কলা, মেসোফিল কলা, স্থায়ী কলা, জাইলেম কলা। অপশান বি মেসোফিল কলা। নেক্সট, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন গ্লুকোজে সৌরশক্তি কোন শক্তিরূপে আবদ্ধ থাকে? 1 নম্বর তাপ শক্তি, 2 নম্বর গতিশক্তি, 3 নম্বর স্থৈতিক শক্তি, 4 নম্বর রাসায়নিক শক্তি। উত্তর হবে স্থৈতিক শক্তি, অপশান সি। তারপর থাকছে, শর্করা ও ফ্যাট বিপাকের কোনটি উৎপন্ন হয়? Uric acid, ammonia, carbon dioxide, urea. উত্তর হবে শর্করা ও ফ্যাট বিপাকের কোনটি উৎপন্ন হয়? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। নেক্সট হচ্ছে আরশোলার বর্ণহীন রক্তকে। নেক্সট কোশ্চেন হচ্ছে, আরশোলার বর্ণহীন রক্তকে বলে হিমোলিম্ফ, পেরিলিম্ফ, এন্ডোলিম্ফ, হিমোসিল। উত্তর হবে অপশান এ হিমোলিম্ফ বলে আরশোলার বর্ণহীন রক্তকে। নেক্সট কোশ্চেন থাকছে, যে প্রকার ডাব্লিউবিসি অ্যালার্জি প্রতিরোধ করে? Option A monocyte, B basophil, C eosinophil, D neutrophil. উত্তর হবে ইওসিনোফিল। এবার হচ্ছে, প্রদত্ত কোনটি দানাবিহীন শ্বেতকণিকা?
Option A neutrophil, eosinophil, lymphocyte, basophil. উত্তর হবে option C lymphocyte. Next question হচ্ছে বাইকাসপিড ভালভের অবস্থান হলো বাম অলিন্দ ও মহাধমনীর সংযোগস্থল, বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থল, ডান অলিন্দ ও নিম্ন মহাশিরার সংযোগস্থল, ডান অলিন্দ ও ফুসফুস ধমনীর সংযোগস্থল। উত্তর হবে অপশান বি বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থল। নেক্সট কোশ্চেন থাকছে মূত্রে জলের পরিমাণ নির্দিষ্ট করে কোন hormone? A ACTH, B ADH, C GTH, D STH. উত্তর হবে এডিএইচ, অপশান বি। নেক্সট হচ্ছে উদ্ভিদের একটি নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ হলো গঁত, রজন, কুইনাইন, তরুক্ষীর। উত্তর হবে অপশান সি কুইনাইন। এবার হচ্ছে কোনটি বৃক্কের কাজ নয়? অপশান এ রক্তচাপ নিয়ন্ত্রণ, অপশান বি বিষাক্ত উপাদানের রেচন, অপশান সি হোমিওস্ট্যাটিক বা দৈহিক স্থিতাবস্থা, অপশান ডি জননে সহায়তা করা। উত্তর হবে জননে সহায়তা করা হচ্ছে বৃক্কের কাজ নয়। নেক্সট হচ্ছে বাউম্যান্স বা বাউম্যান্স ক্যাপসুল গৃহীত তরলটি হলো মূত্র, প্রোটিনবিহীন প্লাজমা, খনিজ লবণযুক্ত জল, রক্ত। উত্তর হবে অপশান বি প্রোটিনবিহীন প্লাজমা। বাউম্যান্স ক্যাপসুলে গৃহীত তরল হচ্ছে প্রোটিনবিহীন প্লাজমা। নেক্সট কোশ্চেন, সালোক সংশ্লেষে সবথেকে কোন বর্ণালী বেশি শোষিত হয়? সালোক সংশ্লেষে সবথেকে কোন বর্ণালী বেশি শোষিত হয়? উত্তর অপশান সবুজ, হলদে, কমলা, লাল। উত্তর হবে লাল বর্ণালী বেশি শোষিত হয়। নেক্সট কোশ্চেন থাকছে ফটোলাইসিস প্রক্রিয়ায় কোনটি ঘটে? অপশান এ সূর্যালোকে সাতটি বর্ণ ভেঙে যায়, অপশান বি ক্লোরোফিল সক্রিয় হয়, অপশান সি শোষিত জল H+ ও OH- ভেঙে যায়, ডি ক্লোরোফিল সক্রিয় হয় ও জল H+ OH- ভেঙে যায়। উত্তর হবে ক্লোরোফিল সক্রিয় হয় ও জল H+ ও OH এ ভেঙে যায়, উত্তর ডি। এবার হচ্ছে ফুলকপিতে হুইপটেল রোগ হয় যে মৌলের অভাবে? Boron, zinc, manganese, molybdenum. উত্তর হবে option D molybdenum. Next question থাকছে বাহক প্রোটন পাম্পের প্রয়োজন? ব্যাপন, অভিস্রবণ, সক্রিয় পরিবহন, বাষ্পমোচন। উত্তর হবে সক্রিয় পরিবহন হচ্ছে বাহক প্রোটন পাম্পের প্রয়োজন। নলাকার অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় কোন মাছে? শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, রুই মাছ। উত্তর হবে অপশান এ শিঙি মাছ। এবার হচ্ছে ফুসফুসে যে রোগে স্থিতিস্থাপকতা শ্বসন তল হ্রাস পায় তা হলো ক্যান্সার, ব্রঙ্কাইটিস, এমফাইসেমা, কোনোটাই নয়। উত্তর হবে এমফাইসেমা। এবার হচ্ছে ইথার অ্যালকোহল সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়? সবাত শোষণে, অবাত শোষণে, ল্যাকটিক অ্যাসিড সন্ধানে, কোহাল সন্ধানে। উত্তর হবে কোহল সন্ধানে।
নেক্সট কোশ্চেন হচ্ছে ক্রেবস চক্রে প্রতি অণু গ্লুকোজ থেকে উৎপন্ন এটিপি অণুর সংখ্যা হলো 30, 2, 38, 24। উত্তর হবে অপশান সি 38। এবার হচ্ছে মিথোজীবী পুষ্টি সম্পন্নকারী একটি প্রাণী হলো উকুন, ইউগ্লিনা, কৃমি, রেমোরা মাছ। উত্তর হবে রেমোরা মাছ হচ্ছে মিথোজীবী পুষ্টি সম্পন্নকারী প্রাণী, অপশান ডি। নেক্সট কোশ্চেন হচ্ছে মানুষের ছেদক দাঁতের মোট সংখ্যা কটি? 2টি, 4টি, 6টি, 8টি। উত্তর হবে 8টি। কোন উৎসেচক দুগ্ধ প্রোটিনকে পেপটাইডে পরিণত করে? পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, ইরোপসিন। উত্তর হবে কাইমোট্রিপসিন হচ্ছে উৎসেচক দুগ্ধ প্রোটিনকে পেপটাইডে পরিণত করে। এই হচ্ছে সাজেস্টিভ 25 25টি এমসিকিউ কোশ্চেন। তোমরা চাইলে স্ক্রিনশট বা লিখে নিতে পারো, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এগুলির মধ্যে তোমরা কমন সব কিছুটাই পেয়ে যাবে সেকেন্ড টেস্ট পরীক্ষাতে। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম সাজেস্টিভ কোশ্চেন পাওয়ার জন্য, জীবনবিজ্ঞানের সাজেস্টিভ কোশ্চেন পাওয়ার জন্য। তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে।